করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে। কত তারিখে সাইন করেছে দেখেছেন? 18 নভেম্বর তারিখে। মিলনায়তনের নাম দেখেছেন? বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব, বুঝেছেন? ওর বউ কালে এই ক্যারেক্টার করেছিল, অভিনয় করেছিল, তাই প্রেম চাইপা রাখতে পারে নাই। দুটো জিনিস চাইপা রাখা যায় না, কি সেটা জানেন? হাগা আর প্রেম, এই দুটো চাইপা রাখা যায় না। যাই হোক, তানভীর মোকাম্মেল প্রসঙ্গে আসি। এ তানভীর মোকাম্মেল কে? উনি হইতেছে সিপিবি। সিপিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট, জানেন তো এটা? ডাব পাকলে যেমন নারকেল হয় না, তেমনি সিপিবি পাকলে আওয়ামী লীগ হয়। এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী, নুরুল লেনিন, নুরুল ইসলাম নাহিদ, শেখর দত্ত, আরো মেলা নাম কইলাম না আর কি। যাই হোক, আমি কইছিলাম না ফারুকের নেওয়াই হয়েছে আওয়ামী ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটার পুনর্গঠনের জন্য। আরে তানভীর মোকাম্মেল এই হারামজাদা লাইভ করে কার সাথে দেখেছেন? দেখেছেন আসাদ নূর নামের এক বর্জের সাথে। আর কি ক্যাঙ্কা পোস্ট দেয় ফেসবুকে, গুজব ছড়ায়, পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না, দেখেছেন? পাকিস্তান নিয়ে ক্যাঙ্কা ওর কুরকুরানি, দেখেছেন? এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে, দেখেছেন তো? হ্যাঁ, তাই আমি মোস্তফা সরোয়ার ফারুকিরে ধন্যবাদ দেই, হ্যাঁ, এই মিলনায়তন বরাদ্দ দেওয়ার জন্য। কেন জানেন? আসেন সেটা আলাপ করি। কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নি। আগে আমি তানভীর মোকাম্মেলের সাথে একটু আনা আলাপ করে নি, সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি। আর তানভীর মোকাম্মেল ভাই, ও ভাই, ভাই আমিও তো সিপিবি করেছি, আরে আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো, আপনার মতো ভালো হবি না, কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না, ওই আমি প্রযোজক হমু আর কি, আর স্টোরি রাইটার হমু। স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানেন? এক হলিউডের স্ক্রিপ্ট রাইটার, ওই আপনার মতো ভালো হবি না আর কি। হ্যাঁ, আর পরিচালক কে হবি জানেন? হ্যাঁ, অস্ট্রেলিয়া, আপনার মতো ভালো হবি না। আর এটা কুটি চলবি জানেন? আপনার মতো স্টার সিনেপ্লেক্সে চলবি না, ওটা চলবি নেটফ্লিক্সে, বুঝছাও? তো আমার এই সুবাদে এনা জায়গা দিয়েন উদ্বোধনের দিনে আমি উঠে এনা মহরত করলাম ইনি এই সিনেমার এনা হাউস আছে, বুঝছাও? তো কেন করে মহরত করবো আসেন সেটা কই। আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ির যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বীরোচিত প্রতিরোধ হয়েছিল না, যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে নাই, সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি না ভালো মন্দ খিলামু। তো ওই যে 22শে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না, ওই দিন বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন, আমার ক্ষুদ্র ভাতারা উঠে আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেন, আবারও কোনো অসুবিধা নাই, সবাই আসবেন। আর উঠি ওই বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে উঠি প্রথমে জিয়াফত হবি। আজ যেদিন রেকর্ড করেছি না সেদিন প্রথম আমার সামনে গেল হসে জিয়াফত, দেখেছেন? দেখেন।
বলে অর্থের বিনিময়ে আপনাকে বসাইছে চেয়ারে, আপনি সিচুয়েশন বোঝার চেষ্টা এই যে লোকগুলো একসাথে হইতে, এখানে যদি আওয়ামী লীগের কোন দোষের একটা গুলি চালাই দেয়, তখন আমরা কি আওয়ামী লীগের পদত্যাগ চাইবো না সরকারের? এই যে বিষয়টা, ছোটখাটো বিষয়টা, এই কথাটা আপনাকে কানে কে দিবে? আপনার গোয়েন্দা সংস্থা দিবে। সুতরাং আমাদের এখানে আসার আগে গোয়েন্দা সংস্থার বলার উচিত।
আগের দিন প্রথম আলোর সামনে মাইকি করার সময় তাই না আর্মি বাধা দিছে, দেখেন একটু এমন দেখেন।
কালকে সবাই চলে আসবেন 4টা বাজে, গরু যাবতে দাওয়াত রইল। ওকে।
আর্মির ভাইয়েরা কামটা গেলে ভালো করেন নাই, কোন সহিংসতা তো করে নাই, তাই না? বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো? কোন কথা থাকলে আমার সাথে করবেন, ওরা আমার লোক। বাধা দিলে কলে কমান্ডিং অফিসারের ধর্ম, হাসিনার দলের লোকেরা মিছিল করছে, ছাত্রলীগ মিছিল করছে, সেটা ধরতে পারেন না। দেখেন এটা,
শেখ হাসিনা লড়বে, অবৈধ সরকার মানি না, মানব না। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, শেখ হাসিনার ভয় নাই।
দেখেন অফিসের সামনে হুন্ডার গুন্ডা এনা মিছিল করছে।
সবাই বলো, উন্নয়নে বাংলাদেশে উন্নয়নে উপকার, যোগ্যতা, যোগ্যতা, মুক্তকাজে ভয় করে না শেখ হাসিনা।
আমরা যা যদি ওগুলোকে বাটান দেই না তাহলে তো রক্ষা করতে ছুটে আসবেন মিয়ারা, তখন করবেন সহিংসতা করছি। সব হেডম হাঙ্কারে চলে গেলে সাথে, তাই না? আপনাদের জেনারেলরা তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে, তাই ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের। কাল ডেলি স্টারের সামনে হবি, এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে, এটা চলতেই থাকবে, এই জিয়াফত চলতেই থাকবে। যাই হোক, ওই দিন আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে, মিলনায়তনের মধ্যে 10টা গরু জবে দিব, জবে রান্না হবে উঠি, তারপরে খাওয়া দাওয়া, তারপরে কাওয়ালি, হ্যাঁ, এরপরে যেটি ইন্ডিয়ান দালাল তার অফিস, এরপরে যেটি যেটি ইন্ডিয়ান দালাল তার অফিস, তার বাড়ির সামনে গরু ফেলবো আর জব আর জিয়াফত। না না, ওটি শেষ না, ওটি শেষ না। এরপরে তানভীর মোকাম্মেল আর ফারুকিরে যুগল নৃত্য করামো। হ্যাঁ, ধানমন্ডি 32 নম্বরে মুজিবুর লেসপেন্সারদের ডান্স করেছিল না 15 আগস্টে, উল্টা কইরা লাইভ করবো, এটা হবে আমার প্রিমিয়ার মহরত। আর ব্যাকগ্রাউন্ডে গান বাজবে, গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত, সাকবুম সাকবুম, এদিকে সে গান লাগে দেন।
ফারুকি স্বাগতম। ফারুকি জিবে জিবে যাবি পাবলিক প্রোগ্রামে আমাক আগে এনে জানাবেন, একদম নিচে এনে আগে জানাবেন, উঠে জিয়াফতের কর্মসূচি দিব। হ্যাঁ, প্রফেসর ইউনূস এত হাউস করে নিচে ক্যাবিনেটে উপদেষ্টা করে, প্রফেসর ইউনূসরে আমি তো রেসপেক্ট করি, তাই না? উনার হাউসের একটা মূল্য আছে না? তো উক তো অনেক খাতির করে করাই লাগবে, কি কন? ওক 5 কেজি গোস্ত দিবেন, পুরোটা খাওয়াবেন, আর তারপরে ড্যান্স, এই যে সব পার্টি শুনবেন, চিল্লাবি।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে এমনটাই মন্তব্য করেছেন নুরুল হক নূর। রাজনৈতিক সংগঠন হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে প্রয়োজনে মহাসমাবেশ করার হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। শুক্রবার 22 নভেম্বর বিকেলে চট্টগ্রাম নগরীর লালদিঘি ময়দানে গণসমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন। প্রিয় দর্শক শ্রোতা, তিনি আরও বলেন, সমাবেশ জেলা উপজেলার নেতাকর্মীরা দুপুর থেকে লাল দীঘাতে জমায়েত শুরু করে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নুর বলেন, দেশের রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে। ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। চট্টগ্রাম থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রয়োজনে ঢাকার মহাসমাবেশের কথা বলেন নূর। কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ না করে নুরুল হক নূর বলেন, যার যার রাজনীতি করুন, কিন্তু আওয়ামী লীগকে নিয়ে অবস্থান পরিষ্কার করতে হবে। দেশের টেন্ডার দখল ও চাঁদাবাজি আগের মতোই আছে, শুধু হাত বদল হয়েছে। সিস্টেম পরিবর্তন তা পরিবর্তন করে কাজ করবে গণ অধিকার পরিষদ। রাষ্ট্রের সংস্কার করে নতুন রাষ্ট্র বিনির্মাণ করে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান গণ অধিকার পরিষদের নেতারা। সমাবেশে সাধারণ সম্পাদক রাশেদ খান সহ কেন্দ্রীয় সহযোগী সংগঠনের নেতারা সেখানে বক্তব্য দেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের অন্যতম একটি নাম হতে চলেছে ভিপি নুরুল হক নূর। এই নুরুল হক নূরকে নিয়ে আপনাদের কী মন্তব্য অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, নুরুল হক নূর বাংলাদেশের ভিতরে একজন বিশিষ্ট রাজনীতিবিদ হতে চলেছে, এখানে আপনাদের মন্তব্য কী? প্রিয় দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূরকে নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিপি নুরুল হক নূর কিন্তু বড় পর্যায়ে বড় মাপের একজন রাজনীতিবিদ হতে চলেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশকে নিয়ে ভারতের আদানি গ্রুপ আবারও বলছেন, তিনি বলছেন যে বাংলাদেশে আরও চাপ বাড়বে, এমনটাই মন্তব্য করছেন আদানি বিদ্যুৎ গ্রুপ। তিনি কিন্তু বাংলাদেশে বিদ্যুৎ দিচ্ছেন এমনটাই বলছেন। বাংলাদেশ তার কাছ থেকে বিদ্যুৎ কিনছে, তিনি বিদ্যুৎ দিচ্ছেন টাকার বিনিময়ে।
প্রিয় দর্শক শ্রোতা, তিনি বাংলাদেশে নিয়ে কী চাপ বাড়বে, তিনি কি বলছেন, চলুন আমরা সেটা বিস্তারিত শুনি। প্রিয় দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্রে ঘুষ প্রতারণা অভিযুক্ত হয়েছে ভারতের অন্যতম শীর্ষ ধনকুবের গৌতম আদানি। তার ব্যবসায়িক গোষ্ঠী আদানি গ্রুপের শীর্ষ কর্মকর্তার এই ঘটনার পর আদানি গ্রুপ বাংলাদেশে আরও চাপ পড়বে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। যুক্তরাষ্ট্রের আদানি ও তার গ্রুপের কর্মকর্তারা এমন সময় অভিযুক্ত হলো যখন ঢাকার হাইকোর্ট আদানি গ্রুপের সঙ্গে ১,৬০০ মেগাওয়াট বিদ্যুৎ চুক্তি নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। এই বিদ্যুৎ চুক্তি নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। এই চুক্তির আওতায় ভারতের ঝাড়খণ্ডের গড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করা হয়। এ প্রসঙ্গে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট সাবেক অধ্যাপক ডক্টর ইজাজ হোসেন বলেন, আদানি ও শেখ হাসিনা সরকারের মধ্যে এই জ্বালানি চুক্তি শুরু থেকেই বিতর্কিত ছিল, কারণ এটি অন্য অনেক চুক্তির মতো টেন্ডারের মাধ্যমে হয়নি। তবুও অন্তর্বর্তী সরকার ইতিবাচক মনোভাব নিয়ে সংলাপ চালানোর চেষ্টা করেছিল। তবে যুক্তরাষ্ট্রে মামলা হওয়ার পর সংলাপের সেই সুযোগ সংকুচিত হতে পারে, কারণ বাংলাদেশে এখন আদানি গ্রুপের উপর আরও বেশি চাপ প্রয়োগ করতে পারে মূল্য সংক্রান্ত সমঝোতার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, জানা গেছে ২০১৭ সালের নভেম্বরে আদানি পাওয়ার লিমিটেডের ঝাড়খণ্ড পাওয়ার প্ল্যান্টের সঙ্গে ২৫ বছরের জন্য ১,৬০০ মেগাওয়াট বিদ্যুৎ কেনার চুক্তি করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি। সম্পূর্ণ আমদানি করা কয়লার পরিচালিত এই পাওয়ার প্ল্যান্টটিকে ২০১৯ সালের মার্চে ভারত সরকার বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসাবে ঘোষণা করে ছাড় দেয়। যদিও বাংলাদেশের সঙ্গে চুক্তির সময় কর ছাড়ের বিষয়টি গোপন করে আদানি গ্রুপ। এছাড়া কয়লা রামপাল ও চট্টগ্রামের বাঁশখালীর বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা কয়লার দাম টন প্রতি $৭৫ ও $৮০ হলেও আদানি টন প্রতি নিয়েছে $৯৬ দরে।